চিন্তাশীল হওয়া গুনাহ থেকে বাঁচার জন্য, যে গুনাহ নিয়ে আল্লাহর সামনে যদি হাজির হই তাহলে আমি হাসরের মাঠে সবচেয়ে নিঃস্ব হয়ে যাব, সর্বহারা হয়ে যাব। সহিহ মুসলিমের হাদিস রয়েছে, আতাদরুনা মাইল মুফলিস, জানো নিঃস্ব কে? তখন সাহাবীরা বলছেন, নিঃস্ব আমাদের মধ্যে সর্বহারা ওই যার কাছে টাকা নেই, পয়সা নেই, মাল্লা দিরহাম ওয়ালা মাতা, কোনো মাল সামানও নাই বাড়িতে, রুমে দেখছেন কিছুই নেই তার, আর টাকা পয়সাও নেই, কিছুই নেই, সে হচ্ছে সর্বহারা, কিছুই নেই। দুপুরে যে কি খাবে, এখন যে রাত্রে গিয়ে কি খাবে, তার বাড়িতে কিছু নেই, তার বাসায় কিছু নেই, সে হচ্ছে মুফলেস, মাফি ফুলুস। মুফলেস মানে যার মাফি ফুলুস, ফুলুস থেকে মুফলেস শব্দটি কিন্তু, জি, ফুলুস মানে পয়সা, আর মুফলেস মানে যার কাছে পয়সা কড়ি একটা কিছু নেই, সে হচ্ছে মুফলেস। তো সাহাবীরা ওইভাবে বললেন যে মুফলেস তো আমরা এটাই মনে করি সর্বহারা। তখন নজওয়ান, না না, সর্বহারাকে নেকির পাহাড় নিয়ে হাসরের মাঠে হাজির হবে, কিন্তু মানুষের এত হক নষ্ট করেছে, কার বেইমানি করেছে, কাউকে মেরেছে, কাউকে জুলুম করেছে, আর কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো গীবত করেছে, কাউকে খুন করেছে, ইত্যাদি ইত্যাদি, এইসব করে এসছে। নেকি দিতে দিতে নেকি সব শেষ, নেকির পাহাড় ছিল জান্নাতে যাওয়ার মতো যথেষ্ট নেকি ছিল, সব শেষ। তারপরে কিছু লোক চলে আসলো কেস নিয়ে, আল্লাহ আমার জুলুম করেছে, আর কি দেখো নেকি নেই ওর, তো কি তোমার গুনাহ আছে? বলছে আল্লাহ আমার গুনাহ নিয়ে তো জাহান্নামে যাচ্ছে। ঠিক আছে, গুনাহটা চাপিয়ে দেওয়ার পর তুমি জান্নাতে চলে যাও। পরের গুনাহ নিয়ে জাহান্নামে চলে গেল, এত নেকির পাহাড় থাকা সত্ত্বে। তো যেই ব্যক্তি গুনাহ করবে সে আল্লাহর হক নষ্ট করে মানুষেরও হক নষ্ট করবে, সেই ব্যক্তি হাসর মাঠে কি হবে? সর্বহারা, নিঃস্ব হবে। যাতে করে আপনি নিঃস্ব না হন, সেই দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বাপ মা, আত্মীয় স্বজন সবাই আপনাকে ছেড়ে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, একে অপরকে ছেড়ে পালাতে শুরু করবে, দেখলেই পালাবে, দেখলে কেউ কার কাছে আসবে না। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। সুতরাং আপনি সেই দিন হাসর মাঠে যেন সর্বহারা না হন, আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন উপকারী জ্ঞান দান।